আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অনুশীলনী ৪.১ এর প্রশ্নগুলো নিয়ে। আজকে হচ্ছে পর্ব ৭। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি Playlist এ লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত পর্বে ৫ পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা ৬ নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। তো তোমরা সবাই খাতা কলম নিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে ৬ নম্বর প্রশ্নে কি বলছে, একটি কলমের দাম এক্স টাকা ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লিখো। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ৬ নম্বর প্রশ্ন সমাধানগুলো করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ১ নম্বরে বলছে যে 3y, 3y দ্বারা আমরা কি বুঝি? তো এখানে যেহেতু বলছে যে এক্স টাকা হচ্ছে একটি কলমের দাম আর ওয়াই টাকা হচ্ছে এই যে একটি বইয়ের দাম। তো যেহেতু এখানে ওয়াই দিয়েছে, তাই আমরা বলতে পারি যে যেহেতু ওয়াই একটি বইয়ের দাম, ফলে 3y দ্বারা তিনটি বইয়ের দাম বোঝানো হয়েছে। তো এইভাবে এই যে ২ নম্বর এখানে বলছে 7x, তো এক্স দ্বারা আমরা বুঝি যে একটি কলমের দাম। তো আমরা এইভাবে লিখবো 7x দ্বারা 60 অর্থাৎ 70 কলমের দাম বোঝানো হয়েছে। তারপর ৩ নম্বর বলছে x plus 9y। তো এক্স হচ্ছে কি, এক্স হচ্ছে একটি কলমের দাম, আর এখানে 9y, তো ওয়াই মানে হচ্ছে একটি বইয়ের দাম আর 9y মানে হচ্ছে 9টি বইয়ের দাম। তো এই যে আমরা এইভাবে সমাধান লিখব, x plus 9y দ্বারা একটি কলমের দাম ও 9টি বইয়ের দামের সমষ্টি বোঝানো হয়েছে। সমষ্টি কেন লেখা হয়েছে, এই যে এখানে প্লাস চিহ্ন আছে তাই এখানে সমষ্টি বোঝানো হয়েছে। তো তারপর এখানে ৪ নাম্বার বলছে যে 5x plus 8y। তো এই যে 5x মানে কি, 5x মানে হচ্ছে 5টি কলমের দাম আর 8y মানে হচ্ছে 8টি বইয়ের দাম। তো এগুলো আমরা এইভাবে লিখতে পারি যে এই 5টি কলম ও 8টি বইয়ের দামের সমষ্টি বোঝানো হয়েছে এটা। তারপর ৫ নাম্বার বলছে 6y plus 3x। তো আমরা জানি যে ওয়াই দ্বারা আমাদের কি বোঝানো হয়, ওয়াই দ্বারা হচ্ছে একটি বইয়ের মূল্য বোঝানো হয় আর এক্স দ্বারা বোঝানো হয় একটি কলমের দাম। তো আমরা এটা এইভাবে লিখব যে 6y plus 3x দ্বারা 6টি বই ও 3টি কলমের দামের সমষ্টি বোঝানো হয়েছে। সো I hope তোমরা ৬ নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তো এখানে ৭ নম্বর, তো এখানে ক নম্বর প্রশ্ন বলছে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা। তো ১ নম্বর প্রশ্ন বলছে ৫টি খাতা ও ৬টি পেন্সিলের মোট দাম কত। ২ নম্বর বলছে ৮টি পেন্সিল ও ৩টি রাবারের মোট দাম কত। তারপর ৩ নম্বর বলছে ১০টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম কত? তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা 7 নম্বর প্রশ্নের সমাধানগুলো করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 1 নম্বর বলছে যে 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম কত? তো 5টি খাতা, এখানে একটি খাতার দাম কি, এই যে একটি খাতার দাম হচ্ছে এক্স টাকা, আর আমরা এখানে একটি পেন্সিলের দাম কত, ওয়াই টাকা। তাহলে আমরা প্রথমে লিখব একটি খাতার দাম এক্স টাকা, অতএব 5টি খাতা বলছে, তাই আমরা লিখবো অতএব 5টি খাতার দাম হবে 5x টাকা। দেন তারপর আমরা লিখব যে একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, অতএব 6টি পেন্সিলের দাম 6y টাকা। তারপর বলছে যে মোট দাম কত, তাই আমরা এগুলো মোট করে দিব যে অতএব 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম হবে 5x plus 6y টাকা। I hope 1 নম্বর প্রশ্নের সমাধান তোমরা বুঝতে পেরেছ। তারপর এখানে 2 নম্বরে বলছে 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম কত। তো প্রথমে আমরা কি করব, এই 8টি পেন্সিলের দাম বের করব, তারপর হচ্ছে 3টি রাবারের দাম বের করব, দেন আমরা এগুলো মোট করে দিব। তো এই দেখো তোমরা একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, এখানে কয়টি পেন্সিল বলছে 8টি, আমরা লিখবো অতএব 8টি পেন্সিলের দাম 8y টাকা। তারপর এখানে 3টি রাবারের মূল্য চেয়েছে, তো প্রথমে আমরা লিখবো একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা, অতএব 3টি রাবারের দাম হবে 3z টাকা। তারপর যে বলছে মোট দাম কত, তাই আমরা লিখবো অতএব 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম হচ্ছে 8y plus 3z টাকা। এই সেক্ষেত্রে তোমরা 2 নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর 3 নম্বর বলছে 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম কত। তো 3 নম্বর প্রশ্নে আমরা সমাধান এইভাবে লিখবো, একটি খাতার দাম এক্স টাকা, অতএব 10টি খাতার দাম হবে 10x টাকা। তারপর বলছে 5টি পেন্সিলের দাম কত, তো আমরা একটি পেন্সিলের দাম ওয়াই টাকা লিখবো, অতএব 5টি পেন্সিলের দাম হবে 5y টাকা। তারপর এই 2টি রাবারের মূল্য আমরা বের করব, যে প্রথমে লিখবো একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা, অতএব 2টি রাবারের দাম হবে 2z টাকা। দেন আমরা তারপর এখানে বলছে মোট দাম কত, তো আমরা লিখবো 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম 10x plus 5y plus 2z টাকা। I hope সেক্ষেত্রে তোমরা বুঝতে পেরেছো। তো বিষয়টা তারপর এখন নম্বরে বলছে যে এক হালি কলার দাম হচ্ছে এক্স টাকা হলে এখানে 1 নম্বরে বলছে যে 5 হালি কলার দাম কত। তো আমরা প্রথমে লিখবো এক হালি কলার দাম এক্স টাকা, অতএব 5 হালি কলার দাম হবে 5x টাকা। তারপর 2 নম্বরে বলছে যে 12টি কলার দাম কত। তো প্রথমে আমরা লিখবো, আমরা জানি 4টি সমান এক হালি, অর্থাৎ 12টি কলার দাম কত। তো আমরা প্রথমে লিখবো এটা যে 4টি সমান এক হালি, অতএব 12টি সমান এই যে 12 ডিভিশন 4, অর্থাৎ কত হালি, 3 হালি, অর্থাৎ 12 মানে হচ্ছে 3 হালি। তারপর আমরা লিখব এক হালি কলার দাম এক্স টাকা হলে অতএব 3 হালি কলার দাম হবে 3x টাকা, সুতরাং 12টি কলার দাম হবে 3x টাকা। সো I hope সেটা তোমরা এই যে 7-এর ক এবং খ নম্বর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছো। তারপর এখানে 8 নম্বরে কি বলছে যে সঠিক উত্তরটি খাতায় লিখো। তো এখানে বলছে যে এক্স এর দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে নিচের কোনটি হবে? তো প্রথমে আমরা এই যে লিখব এক্স এর দ্বিগুণ মানে কি, এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে কত 2x। তারপর বলছে যে দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে নিচে কোনটি হবে? তো 5 বিয়োগ মানে হচ্ছে এই যে -5। তাহলে এখানে কোন অপশনে এই যে 2x - 5 আছে, আমরা চলো দেখি। এখানে বলছে এই যে 2x + 5, এটা হবে না। তো এই যে এখানে খ নম্বর বলছে যে 2x + 5, তাহলে এখানে সঠিক হচ্ছে খ, আর এটা তো হবে না, এটা হবে না। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর 2 নম্বরে বলছে যে এ এর 3 গুণের সাথে, তো প্রথমে আমরা এ এর 3 গুণ মানে কি, আমি এটা এখানে মুছে দিই, এখানে লিখে দিচ্ছি তোমাদের। তো এ এর 3 গুণ মানে হচ্ছে 3a। তারপর কি বলছে যে 3 গুণের সাথে এক্স এর ওয়াই গুণ, এক্স এর ওয়াই গুণ মানে হচ্ছে এই যে এক্স ওয়াই। তারপর কি বলছে যে যোগ করলে নিচে কোনটি হবে, তো এগুলো যোগ করলে এই যে মাঝখানে একটি যোগ চিহ্ন বসিয়ে দিব। তো এখন আমরা দেখব এই অপশনে যে 3a + xy কোথায় আছে। তো প্রথমে এই যে ক নাম্বার আছে 3a + xy, তাহলে এই যে ক নাম্বার সঠিক। তারপর এখানে এই যে 3x এখানে দিয়েছে, তাহলে কিন্তু এটা হবে না। এখানে যে ax বলছে হবে না, এটাও হবে না। তো এটা হচ্ছে ক নাম্বার রাইট। তারপর প্রিয় শিক্ষার্থীরা 3 নাম্বার বলছে যে এ এবং সি এর গুণফল থেকে, তো আমি এটা আবারও মুছে নিই। তো এখানে বলছে কি এ এবং সি এর গুণফল, তো এ এবং সি এর গুণফল হবে এসি, এসি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল, তো বি এবং এক্স এর গুণফল হবে বি এক্স। তারপর কি বলছে যে বিয়োগ করলে নিচে কোনটি হবে, তো এই যে মাঝখানে আমরা বিয়োগ চিহ্ন বসিয়ে দিব, অর্থাৎ মাইনাস চিহ্ন, তাহলে আমাদের হচ্ছে এসি মাইনাস বি এক্স। কোথায় আছে অপশনে, এই যে ক নাম্বার এখানে হবে না, এটা নাই। তারপরে এখানে বিসি প্লাস এক্স, এটা হবে না। এখানে এসি মাইনাস বি এক্স, তাহলে এই যে গ নাম্বার অপশনটি রাইট। আর এখানে যে বি এক্স মাইনাস এসি, অর্থাৎ এখানে উল্টা লেখা হয়েছে, এটা হবে না। তো I hope শিক্ষার্থীরা আমি তোমাদের 8 নম্বর প্রশ্নের সমাধানগুলো বোঝাতে পেরেছি। তো শিক্ষার্থীরা এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের অনুশীলনী 4.1 এর সকল প্রশ্নের সমাধানগুলো দেওয়া হয়ে গেছে। তো যারা দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর লিঙ্ক অর্থাৎ একটি Playlist লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে সকল পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা আজকের ভিডিও এই পর্যন্ত। তো শিক্ষার্থীরা নেক্সট ভিডিওতে কোন অধ্যায়ের সমাধান নিয়ে আসবো তোমরা কমেন্ট করে জানাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কারা ভিডিওগুলো দেখছো তোমাদের নামগুলো কমেন্ট বক্সে লিখে যাবে। তো শিক্ষার্থীরা সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি।